আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আপনারা প্রত্যেকে ফেসবুক ব্যবহার করেন, জানেন না কিভাবে ফেসবুকে পোস্ট করতে হয়, বা যদি পোস্ট করতে হয় কারো কাছে যান বা কাউকে জিজ্ঞাসা করেন বা কাউকে বলেন যে আমার পোস্টগুলো করে দে। তো আজকে অনেক সময় কাউকে পাওয়া যায় না, অনেক আর কি হেরিটেট লজ্জা ফিল হয়। তো এই সমস্যার সমাধান নিয়ে আজকে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুকের পোস্ট কিভাবে করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো পুরো স্ক্রিনে। প্রত্যেক ভিডিওটি দেখা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে একটু বলে নিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে করে নতুন আমার ভিডিওগুলো পেয়ে যান ইজিলি। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে লাইক মাস্ট। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
আমি আমার ফোন স্ক্রিনে চলে আসলাম। তো ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। আপনাদের আইডি যদি লাইটে লগ ইন করা থাকে তাহলে লাইট ওপেন করবেন, আর ফেসবুকে থাকলে ফেসবুক ওপেন করে নেবেন। তো আমি যেহেতু ফেসবুক থেকে দেখাবো, আমার আইডি ফেসবুকে, তাই আমি ফেসবুক থেকে দেখাবো। তো আমি একটু স্ক্রল করে ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকটা ওপেন করব। ফেসবুক ওপেন হলে দেখবেন আপনারা এই যে লেখা আছে what on what's on you mind, এই জায়গায় ট্যাপ করবেন। তো যদি পোস্ট করতে চান তো ওই জায়গায় আমি ট্যাপ করলাম। তো তারপরে যে এই জায়গায় দেখেন সেম লেখাটা আবার লেখা আছে হোয়াটস অন you mind. তো এই জায়গায় আপনারা কিছু লিখতে পারবেন। আর এই যে কোনো ফটো লেখার সাথে যদি ফটো কিংবা ভিডিও যোগ করতে চান তাহলে এই জায়গায় যোগ করতে পারবেন। ওই জায়গায় দিলে গ্যালারি শো হবে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এই যে এই ছেলেটা গাড়ির উপরে গরুর উপরে চড়ে আছে। তো এই ব্যাপারে যদি কিছু লিখতে চান এই জায়গায় দিলে কিবোর্ড ওপেন হবে। ওপেন হলে তো আপনারা এই জায়গা থেকে লিখতে পারবেন। তো আমি আর কিছু লিখলাম না, আমি আপনাদের শুধু দেখানোর জন্য ভিডিওটি করলাম, আমি কোনো পোস্ট করব না। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ফেসবুক ও হোয়াটসঅ্যাপের টাইমলাইনে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।